চলছে শাহপরান গেইটে হঠাৎ করেই সেনাবাহিনীর অভিযান এবং প্রত্যেকটি মোটরসাইকেল সিগন্যাল দেওয়া হচ্ছে, যাদের কাগজ বা হেলমেট নেই তাদেরকে আটকানো হচ্ছে। এই মুহূর্তে আসলে প্রচুর মোটরবাইক আটকানো হচ্ছে শাহপরান গেট। সেনাবাহিনীর অভিযান এই মুহূর্তে শাহপরান গেইটে চলমান। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ এবং মোটরবাইক এখানে দাঁড়িয়ে রয়েছে। যাদের হেলমেট এবং যাদের গাড়ির কোনো কাগজ নেই তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে গাড়ি থামিয়ে এবং তাদের গাড়ি আটকানো হচ্ছে, কাউকে আবার মামলা দেওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনের ঠিক সামনেই। আমরা এই মুহূর্তে রয়েছি নগরীর শাহপরান গেট এলাকায়। শাহপরান গেট থেকে দেখানোর চেষ্টা করছি যৌ/থ বাহিনীর অভিযান যানবাহনের উপর। মোটরসাইকেল যাদের হেলমেট নেই বা গাড়ির কাগজ নেই তাদেরকে আটকানো হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই মুহূর্তের শাহপরান গেট বাজারের দৃশ্য আমরা আসলে দেখানোর চেষ্টা করছি। শাহপরান গেটের চারপাশ কিন্তু এখন পর্যন্ত প্রচুর যৌ/থ বাহিনী এবং রাস্তার যে চারপাশ রয়েছে চারপাশেই কিন্তু তারা গাড়ি আটকে আটকে কিন্তু অভিযান পরিচালনা করছেন এবং যাদের বাইকের কাগজ নেই, পেপার নেই, তাদেরকে আটকানো হচ্ছে। আপনারা এই মুহূর্তে আসলে দেখছেন।